আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঘুরতে এসেছি বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড় দেখতে। চমৎকার আকাশ আর নিচে সাদামাটির পাহাড় আর তার মধ্যখানে নীল জলরাশি দেখতে কতটা সুন্দর এটা কাউকে বলে বোঝানো সম্ভব নয়। সুবহানাল্লাহ। দেখতে কাশ্মীর মনে হলেও এটা আমার লাল সবুজের বাংলাদেশ, সবুজে ঘেরা বাংলাদেশ, বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। এটা হচ্ছে চীনামাটি সাদামাটি পাহাড় দেখার প্রবেশ স্থান, যা কিনা বিজয়পুর দুর্গাপুরে অবস্থিত। বিজয়পুর সাদামাটির পাহাড় দেখতে আসলে আপনি প্রথমেই যেই সৌন্দর্যটা দেখতে পাবেন, এরকম সবুজে ঘেরা পাহাড়, তার উপরে মেঘ, এই সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এবার আমি এবং আমার পড়ালেখা জীবনের সাথী মঞ্জুর আলম ফয়েজি, আমরা দুজন একসাথে রওনা করেছি সাদামাটি চীনামাটির পাহাড় দেখতে। সবথেকে মজার ব্যাপার হলো আমার বন্ধু মঞ্জুর আলম ফয়েজির বাড়ি ঠিক এখানেই। আমার বন্ধু মঞ্জুর আলম ফয়েজির বাড়ির জানালা থেকে সরাসরি সবুজে ঘেরা পাহাড় দেখা যায়। আমি ভাবছিলাম, ইস, আমার বাড়িটাও যদি এখানে হতো কতই না সুন্দর হতো। এই হচ্ছে সাদামাটি চীনামাটির পাহাড়, আর এর সামনে রয়েছে বিশাল নীল জলরাশির একটি লেক, দেখতে কতই না সুন্দর। তো পাহাড়ে আসবো, পাহাড়ি এলাকার ডাব খাবো না, এটা তো হতে পারে না। ডাবগুলো আকারে অনেক বড়সড় ছিল এবং ভিতরের পানির পরিমাণও বেশি ছিল এবং পানি খেতে খুবই মিষ্টি ছিল এবং আশেপাশে অনেক রকমের দোকান ছিল আর আমরা এগুলো উপভোগ করছিলাম আর সৌন্দর্য দেখছিলাম। অবশেষে আমাদের ডাব তৈরি হয়েছে। একটি ডাবের মধ্যে দুটি স্ট্র, দুটি স্ট্রর একটি হচ্ছে আমার, আরেকটি হচ্ছে আমার বন্ধু মঞ্জুর আলম ফয়েজি সাহেবের। দেখতে পাচ্ছেন মঞ্জুর আলম ফয়েজি সে প্রথমে ডাব আগে খেয়ে টেস্ট করে নিয়েছে, এরপরে আমাকে খেতে দিয়েছে। আসলে এমন একটি সুন্দর জায়গায় গেলে নিজের মন মানসিকতা অটোমেটিক ভালো হয়ে যায় এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে ইচ্ছা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বের ঘোষণা জবানে বারবার জিকির করতে ইচ্ছা করে। আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, তাহলে আপনার আমার রব মহান রব্বুল আলামিন কতই না সুন্দর, সুবহানাল্লাহ। সাদা মাটির পাশাপাশি যে গোলাপি রঙের মাটির পাহাড় রয়েছে সেটা বিজয়পুর দুর্গাপুরে না এলে কোনোদিন দেখাই হতো না, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন সাদা মাটির মধ্যেও গোলাপি রঙেরও মাটি রয়েছে। যতই দেখছিলাম ঠিক ততই অবাক হচ্ছিলাম, সুবহানাল্লাহ। এবার আমরা চলে এসেছি দুর্গাপুর উপজেলার বিজয়পুর সীমান্ত দেখতে এবং ভারতের গাড়ো পাহাড় দেখতে এবং বিজয়পুরে অবস্থিত সোমেশ্বরী নদী দেখতে। এই সোমেশ্বরী নদী ভারতের মেঘালয় রাজ্য থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে দুর্গাপুর উপজেলার বিজয়পুর সীমান্ত দিয়ে। স্থানীয়ভাবে এই নদীটি সোমেশ্বরী নদী অথবা বিজয়পুর নদী নামেও পরিচিত। এখানে বিভিন্ন রকমের হাউস বোট রয়েছে। আপনি চাইলে হাউস বোট রিজার্ভ করে আপনি বিভিন্ন স্থান উপভোগ করতে পারেন। পাশাপাশি পাহাড়ি নদীর সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে এবং অনেকেই গোসলের প্রস্তুতি নিয়ে হাউস বোট রিজার্ভ করে তারপর পাহাড়ি নদীতে গোসল করে থাকে। আমরা আর একটু সামনে যাচ্ছিলাম দেখতে আসলে এই নদীর সৌন্দর্য, এবং এই নদীর এক পাশে কিন্তু মানুষজন কয়লা উত্তোলন করে এবং সেটার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। আমার বন্ধু মঞ্জুর আলম ফয়েজি সাহেব অনেক কষ্ট করে আমাকে বিভিন্ন স্পটে নিয়ে যাচ্ছিলেন এবং সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে আমাকে দেখাচ্ছিলেন। এক কথায় বন্ধু আমার প্রফেশনাল ট্যুর গাইড হিসাবে দায়িত্ব পালন করেছে। এরপরে আমরা সোমেশ্বরী নদী ঘুরে দেখার জন্য হাউস বোটের কাছে যাই। আমার বন্ধু হাউস বোটের সাথে কথা বলে। হাউস বোটের সাথে কথা বলার পরে আমরা একটা হাউস বোট ঠিক করি। তারপরে আমরা সোমেশ্বরী নদী দুই বন্ধু মিলে সুন্দর করে উপভোগ করি। আসলে এই সৌন্দর্য কাউকে বলে বোঝানো সম্ভব নয়। পাহাড়ি এলাকায় ঘুরতে আসবো আর পাহাড়ি ফলের স্বাদ নিব না, এটা তো হতে পারে না। তাই একে একে আমরা আনারস, তারপরে জাম্বুরা, তারপরে জলপাই আমরা একের পর এক উপভোগ করি। আসলে পাহাড়ি আনারসটা ছিল অতি ভারী মিষ্টি, সুবহানাল্লাহ। এরপরে আমরা কিছুক্ষণ গল্প করে আবার পাহাড়ি জাম্বুরার স্বাদ উপভোগ করি। পাহাড়ি জাম্বুরাটাও ছিল অতি ভারী মিষ্টি এবং খুবই সুস্বাদু, সুবহানাল্লাহ। সোমেশ্বরী নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে নেত্রকোনা বিজয়পুরের কমলা পাহাড়। আসলে এই পাহাড়টি খুবই সুন্দর এবং এই পাহাড়টি আপনাকে সিঁড়ি নয় বরং পাহাড়ের মাটি বেয়ে বেয়ে পাহাড়ের চূড়ায় উঠতে হয়। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে আমি সড়ক দুর্ঘটনার শিকার হই, তারপরে আড়াই মাস ছিলাম হুইল চেয়ারে। তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়, উপর আল্লাহর রহমতে এবং অভিজ্ঞ ডাক্তার ফিজিওথেরাপিস্টদের মেহনতে আলহামদুলিল্লাহ আজ আমি পাহাড় বেয়ে পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম হয়েছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আমি হসপিটালে থাকাকালীন সবথেকে বেশি ত্যাগ স্বীকার করেছে যেই মানুষটি আমার সুস্থতার জন্য, তিনি হচ্ছেন আমার মমতাময়ী মা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হায়াতে তৈয়বা দান করুন, বালা মুসিবত মুক্ত রাখুন এবং সুস্থ রাখুন, সকলে বলুন আমিন। দীর্ঘ সময় পাহাড় বেয়ে হাঁটার পরে আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কমলা পাহাড়ের চূড়ান্তে পৌঁছতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। কমলা পাহাড়ের উপর থেকে ভারতের মেঘালয় রাজ্য এবং ভারতের গাড়ো পাহাড় ও সোমেশ্বরী নদী সুস্পষ্টভাবে সৌন্দর্যের সাথে উপভোগ করা যায়, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কতই যে সুন্দর, এবং পাহাড় দেখলে কোরআনুল কারীমের আয়াত মনে পড়ে যায়, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি দুনিয়া সফর করুন, দিনের দাওয়াত দিন এবং আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর সৌন্দর্যকে উপলব্ধি করার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনার দিনই শক্তি বেড়ে যাবে, ইমানি শক্তি বেড়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এবং আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা বেড়ে যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।